Hello, good morning, welcome back to my channel. আজকে আমাদের হচ্ছে বাড়ি ফেরার দিন। মানালিকে টাটা বলে, চণ্ডীগড়কে টাটা বলে আজকে আমরা সবাই রওনা হব কলকাতার উদ্দেশ্যে। বাড়িটাও আমাদেরকে মিস করছে, বাড়ির মানুষগুলোও আমাদেরকে খুব খুব মিস করছে। তারাও ওয়েট করছে যে আমরা কখন বাড়ি ফিরবো, কারণ এত দিনের লং ট্যুর আমরা আগে কোনো দিন করিনি, আগেও বলেছি। বাবা মা তো ওয়েট করে থাকবেই সবার জন্য। তা আমরা বেরিয়েছি এখান থেকে হচ্ছে চারটে সাড়ে চারটে সামথিং, কারণ আমাদের ট্রেন হচ্ছে রাত্রির একটায়। তা এখানে আমাদের খুবই খুবই ভালো কেটেছে মানালি। আর তোমরা তো ব্লগগুলো দেখে আশা করি সবাই বুঝতেই পেরেছো। সবাই কিন্তু কমেন্ট করতে কেউ ভুলো না যে ব্লগগুলো তোমাদের কেমন লাগছে। তো যাওয়া যাক কলকাতা। চলো বেশি কথা বাড়াবো না, অবশ্যই ভিউগুলো এনজয় করো। আর এটাই আজকে লাস্ট পাহাড়ের সাথে আমাদের দেখা, আবার পরের বছর দেখা যাবে। নতুন একটা ট্রিপ করব আমরা, নতুন কোথাও একটা যাব। দেখো সূর্যটা অস্ত যাচ্ছে, আমরাও বাড়ির পথে। তা মনটা একটু খারাপ, কিন্তু অনেক অনেক স্মৃতি নিয়ে আমরা বাড়ি ফিরছি। হাসি, মজা, রাগ সব কিছু আছে একটা ট্রিপের মধ্যে। ভালো লাগাও যেরকম থাকে, রাগ অভিমান সব কিছু মিলে মিশে একাকার হয়ে তবেই না জীবন, তবেই না সুন্দরভাবে লাইফ কাটবে। তা একটা খুব সুন্দর পড়ন্ত বিকেল নিয়ে আমরা বাড়ি ফিরছি। আমাদের মনের কোঠায় এই দিনটা তোলা থাকবে যে আমরা এত সুন্দর একটা সানসেট দেখতে পাচ্ছি। আমাদের সবারই খুব পছন্দের একটা দিন হয়েছে আজকের দিনটা, কারণ আজকে আমরা সবাই যে যার মতন মনের মতন করে কেনাকাটি করেছি বাড়ি ফেরার জন্য, বাড়ির সবার জন্য, প্রত্যেকেই বাড়ির সবার জন্য কিছু না কিছু একটা কিনে নিয়ে গেছি, কিনে নিয়েছি অ্যাকচুয়ালি। ভালোবাসার মানুষের জন্য হোক, আত্মীয় স্বজনের জন্য হোক, মা বাবার জন্য হোক, সবার জন্য কিছু না কিছু একটা নিয়েছি। আর নিজেদের জন্য নিয়েছি হচ্ছে অফুরন্ত স্মৃতি, যেটার কোনো হিসেব আমরা রাখতে পারবো না, কোনোদিনই পারবো না। একটা খুব সুন্দর জীবনের জীবনের বইয়ে একটা খুব সুন্দর অধ্যায় আমাদের যোগ হলো, যেখানে আমরা সবাই এত সুন্দর এক একটা ক্যারেক্টার, এক একটা দিন সবাই একসাথে পালন করেছি। কিছু কিছু মানুষ, আমার তো কিছু কিছু মানুষের মানুষ হলো আমার এই ট্রিপে তাদের সাথে নতুন দেখা, তাদের সাথে একটা নতুন সম্পর্ক গড়ে ওঠা, যে সম্পর্কটা অনেক দিন লং লাস্টিং হবে।
আর কিছু কিছু মানুষকে তো চিনি, তার মধ্যে তো কিছু মানুষ হচ্ছে আমার খুব পছন্দের, খুব শখের, খুব প্রিয়, তাদের নিয়ে তো আর আলাদা করে কিছু বলার নেই। আবার যাদেরকে আমি চিনি না, যাদের সাথে আমার এই প্রথমবার দেখা হয়েছে এই ট্রিপে, তারাও আমার একটা পছন্দের তালিকার মধ্যে যোগ হয়েছে, একটা প্রিয় মানুষের সংখ্যার মধ্যে তারা, তাদের মধ্যেও একজন যোগ হয়েছে। তা পুরো ট্রিপটা খুবই খুবই ভালো কেটেছে। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের এই পড়ন্ত বিকেলটা কেমন লাগছে মানালি, সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। জীবনের এই একটা অধ্যায়ও আমাদের যোগ হলো, যে অধ্যায়টা আমাদের মনে থাকবে আজীবন, যে আমরা লাইফে একবার না একবার বন্ধুদের সাথে ড্রিম ট্রিপ অনেকের কাছে যে মানালি যাব বন্ধুদের সাথে, সেটাও সবার পূরণ হয়ে গেছে। কোন এই ট্রিপটা সত্যি ভোলার মতন নয়, কারণ আমাদের পেরেন্টস ছাড়া আমরা সবাই একা একা বেরিয়েছি, নিজেরা নিজেদের দায়িত্বে নিয়ে বেরিয়েছি, একে অপরের দায়িত্ব নিয়েছি ঠিক কথা, তার সাথে নিজেরাও নিজেদের দায়িত্বটা নিয়েছি যে নিজেদেরকে ভালো থাকতে হবে, সুস্থ থাকতে হবে, এখান থেকে সুস্থভাবে বাড়ি ফিরতে হবে এবং সুস্থভাবে বাড়ি ফিরে আবার অফিস জয়েন করতে হবে। এটা আমি আমার জন্য বললাম, কারণ আমার নেক্সট ডে যেদিন আমি ফিরছি, হয়তো আমরা সেকেন্ড সেকেন্ড ফেব্রুয়ারি আমরা ফিরবো। তা আমরা থার্ড ফেব্রুয়ারি হচ্ছে সরস্বতী পুজো, ওই ব্লগটাও আসবে, কোনো অবজেকশন রাখবো না কারোর জন্য। কিন্তু ফোর্থ ফেব্রুয়ারি আমার আবার অফিস আছে, তাই এখান থেকে তো অবশ্যই সুস্থ হয়ে ফিরতে হবে, না হলে বাড়ি গিয়ে যে যুদ্ধটা আবার শুরু হবে, একঘেয়ে জীবন যেটা শুরু হবে, সেইটার সাথে আর লড়ে উঠতে পারবো না। তাহলে এই একঘেয়ে জীবনটাকেও তো মানিয়ে নিয়ে চলতে হবে, তাই না? তার জন্য একটা সুন্দর মাইন্ড ফ্রেশের দরকার আছে, যেটা এই ট্রিপটা আমাকে দিয়েছে, আমাদের সবাইকে দিয়েছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। এটাও একটা টানেলের মধ্যে দিয়ে যাচ্ছি, এখানে প্রচুর প্রচুর অজস্র টানেল রয়েছে, টানেল সিক্স রয়েছে, ফাইভ রয়েছে, ইলেভেন রয়েছে, টুয়েলভ রয়েছে, এরকমভাবে অনেক অনেক টানেল রয়েছে। সব টানেলের হয়তো ক্লিপগুলো আমি দিতে পারলাম না, কারণ সব টানেল টানেলের ভেতরগুলোতে একই না, আর কিছু কিছুর ভেতরেতে এখনও কাজ কমপ্লিটই হয়নি। তো এইটা হচ্ছে দিল্লি রোডের কাছাকাছি, আমরা সরি দিল্লি রোডের না, চণ্ডীগড়ের কাছাকাছি। আমরা ওখানে একটু চা খেয়ে তারপরে রাত্রির এগারোটা সাড়ে এগারোটার সময় আমরা সবাই চণ্ডীগড় স্টেশনে নেমে গেছি। এখানে সব লাগেজ নিয়ে দাঁড়িয়ে গেছি অলরেডি, সবাই খুব টায়ার্ড হয়ে গেছে। আর এটা একটা অদ্ভুত ধরনের কুয়াশা, মানে ট্রেনটা ঢোকার আগে একটা অদ্ভুত কুয়াশা পুরো কভার করে নিয়েছিল চণ্ডীগড় স্টেশনটাকে। দেখতেই পাচ্ছ পুরো আমরা মানে ওই পাশে কে দাঁড়িয়েছে দেখা যাচ্ছে না, এত পরিমাণে কুয়াশায় পুরো ঢেকে গেছিলো। তা আমরা সবাই খুব খুব টায়ার্ড ছিলাম। আমরা ভাবছিলাম কতক্ষণে কতক্ষণে আসবো, এসে এই ট্রেনটা আসবে, এসে আমরা সবাই সবার বাংকারে উঠবো, উঠেই ঘুম। দেখো আমি ওপরে রয়েছি, নৌরিন নৌরিনও আপারে রয়েছে। সবাই চিন্তা করছে কখন ঘুমোবো, শুধু ট্রেনটা ছাড়া নিয়ে কথা, ট্রেনটা ছাড়লেই আমরা ঘুমিয়ে পড়বো। ট্রেনটা ছাড়ছেও না। আমরা একটু মজা করে নিচ্ছি যে এখন মোটামুটি যেই ঘুমোবো আমরা, আর আমাদের কোনো হুঁশ থাকবে না, আবার পরের দিন সকাল। এই হচ্ছে ব্যাপার। অলরেডি শুভ ঘুমিয়েও পড়েছে, আর আমার তো ঘুমই আসছে না, এরকম অবস্থা। তারপরে অপু ওপরে উঠে গেল, অপু, নৌরিন, আমি সবাই গল্প করছিলাম। তারপরে হচ্ছে আমরা গানও চালিয়েছিলাম, গান চালিয়ে কিছুক্ষণ গান শুনে তাও আমাদের মানে যে ঘুমটা ঘুমটা মানে শুলেই ঘুম আসছে, কিন্তু আবার ঘুমটা ভেঙেও যাচ্ছে, এই হচ্ছে ব্যাপার। তা বাবু এখানে বসে আছে, বাবু আবার আপারে বসে রয়েছে। এখানে বসে অনেক অনেক গল্প হচ্ছে। তা আমরা ঠিক করেছিলাম যে মানে আমরা কেউ তো মানে সন্ধ্যেবেলায় টিফিন করিনি, তা লাঞ্চ ডিনারটা কী করবো? তা ডিনারে আমরা বিরিয়ানি খেয়েছি। বিরিয়ানি খেয়ে পরের দিন সকাল, এটা এটা পরের দিন সকাল, সকালে এটা হচ্ছে বর্ধমান আমরা ক্রস করছি। বর্ধমান ক্রস করার পরে বর্ধমানটা খুব সুন্দর, মানে কুয়াশায় এত সুন্দর ঢেকে গেছে, আর এই ফুলগুলো যেন ওর মাধুর মাধুর্যটাকে আরও বাড়িয়ে দিয়েছে। আমার তো খুবই ভালো লাগে এইসব জায়গাগুলো যেখানে বেশি ফুল, মানে কুয়াশায় ঢাকা পরিবেশ আমার খুব খুবই পছন্দের। আর আমাদের আর তর সইছিল না, সিরিয়াসলি আর ভাল লাগছিল না, ট্রেনটার মধ্যে আর যেন আমরা থাকতে পারছিলাম না। আমাদের মনে হচ্ছিল আমরা কতক্ষণে কতক্ষণে এবার কলকাতা হাওড়া ঢুকবো, হাওড়া থেকে কতক্ষণে বাড়ি যাব। আমাদের একটা টাইম মনে হলো যেন ট্রেনটাই লেটে চলছে, এইরকম অবস্থা। তা মর্নিং তো হয়ে গেছে, আমাদের ট্রেন হাওড়ায় ঢোকার কথা ছিল আটটায়, আর সেখানে আড়াই ঘন্টা লেট। তা কী করবো, একটু চাই খাওয়া যাক। আমি একদমই চা খেতে ভালোবাসি না, আমার যেন চা একটু পছন্দ নয়, কিন্তু এদের পাল্লায় পড়ে আমরা আমার চা খেতে হয়েছে। আর এখানে মোটামুটি ট্রেন তো লেট, তা কী করবো, একটু গল্প, গান, নাচ এইগুলোই হোক, হয়তো যাওয়া যাক বাড়ির পথে। আমি শুয়েই রয়েছি, আমার আর ভাল লাগছে না, আমার মনে হচ্ছে উফ কতক্ষণে আমি বাড়ি যাব। আর এদের যেন আনন্দের আর শেষ নেই। যাওয়ার সময় একটা আনন্দ ছিল যে মানালি যাচ্ছি মানালি যাচ্ছি, আর এখন আনন্দ হচ্ছে কখন বাড়ি যাচ্ছি বাড়ি যাচ্ছি, এই হচ্ছে ওদের আনন্দ, আনন্দের শেষ নেই। ব্লগটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে।